হচ্ছে বারুইপুর মিরপুরে গ্রিন ভ্যালি, দেখো আর কে মন্ডল, সামনে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। And this is the entry. এই এই চলো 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 সিমি, সবাইকে হাই বলো।
কেমন আছো?
আমরা চলে এসেছি আজকে পিকনিকে, আমাদের নয়াবাদ নবদ্বীপের পিকনিকে। জায়গাটা খুব সুন্দর জায়গা, অনেক দূর অ্যাকচুয়ালি, আমাদের বারুইপুর কুলপি রোডে পড়ছে এটা। এইদিকে বাবা, এদিকে, আমি এদিকে গেলাম, টাটা। টাকাটা ফটো তুলবো, টাকা। খুব সুন্দর বাবা, এটা এত সুন্দর, এত রকমের, এত ভ্যারাইটি ফুল, সত্যি মানে মুগ্ধ হয়ে গেলাম এই শীতে এত ভ্যারাইটি ফুল পুরো এরিয়া জুড়ে। দেখো তোমরা ভিডিওতে দেখতে পারবে, it's very very nice. Picnic করতে করতে আমরা এখন একটু বসেছি, এখানে একটা সুন্দর রুম আছে, রুম না অ্যাকচুয়ালি একটা বাড়ি বলতে গেলে। তো এই সাইডের রুমটা দেওয়া হয়েছে আমাদের জন্য, আর সোফায় এসে বসলাম। ইটস এত সুন্দর ফুল দেখে খুব ভালো লাগছে। তুমি ভালো লাগছে?
ওখানেই ধরতে হবে। চন্দ্রমল্লিকাটা চন্দ্রমল্লিকাটা পড়ে গেছিল মাটিতে। না ছেড়ে না, ছেড়ে না, ফুল ছেড়ে না বাবা। কতদিন পর আমরা ব্লগ করছি, আর দু হাজার পঁচিশের ফার্স্ট পিকনিক বারুইপুরের অনেক ভিতরে এসেছে, বাট জায়গাটা এত ফুল, আমি রিসেন্ট পাস্টে এত ফুল একসাথে দেখিনি। এইভাবে
পুকুরে মাছও আছে, চার চার মানুষ হাইট বলছে পুকুরে।
পুকুরটার
হ্যাঁ, তারপরে ভালো লাগছে পিকনিক?
দারুণ লাগছে, ফুলগুলো দেখেই মনটা ভরে যাচ্ছে।
আমারও ফুল দেখে মন ভরে গেল।
এত সুন্দর ফুল আর এত রকমের ফুল। এরা সব এখানে এখন একটা ফুটবল পেয়েছে, ফুটবল খেলছে। আয় বাবু আয়, ফুটবল খেলছে। ও
পিকনিক কেমন লাগছে? পিকনিক
ভালোই লাগছে। এখন আড়াইটা বাজে, সবাই ওখানে আন্তাক্ষরী খেলছে, আমরা বসে আছি। এরপরে খাওয়া টাইমার লাগে, চলো আমরা ফটো তুলি।
ফটো টাইমার লাগে? হ্যাঁ চলো ফটো তুলি, কারণ সুন্দর জায়গা, ফটো তোলার জন্য জায়গা, ফটোজেনিক প্লেস।
ফটো তুলি।
আর খাবো কি, আড়াইটে বাজে, প্রচুর জলখাবার খাওয়া হয়েছে, খেয়েছি আমরা সাড়ে বারোটার সময় ব্রেকফাস্ট করেছি।
প্রচুর রকমের
এই যে পুকুরটা, বাবাই আয়, সিমি আয়, ওই যে ওখানে খেলছে, আয়।
এখানে
এই খাচ্ছ?
ওর ঝাল লাগছে।
চারটে বাজে আর আমাদের লাঞ্চ মিটে গেছে, কিছুক্ষণের মধ্যে ফিরবো। কি দেখছিস? শুয়ে আছি, ঘাসের মধ্যে শুয়ে আছি। মেয়ে ওখানে খেলে বেড়াচ্ছে। অনেকদিন পর ব্লগ শুরু করলাম, কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, বাট স্পেশাল মোমেন্টগুলো ক্যাপচার করে রাখবো। চলো দেখা হচ্ছে আর পরের ব্লগ।